যেহেতু আমাদের দলীয় মিটিং, আমাদের ঘরোয়া মিটিং, তাহলে কিছু কথা না বললেই না হয়। এখানে আমরা যখন পনেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি, আন্দোলন করতে যেয়ে অনেক হামলা মামলা নির্যাতন হয়েছে। আমরা বিএনপি পরিবারে যারা আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করছেন রাজপথে, অনেকে অংশগ্রহণ করেন নাই, বিভিন্ন ভয়ভীতির চাপে ঘরে ছিলেন, আবার অনেকে বিভিন্ন দলে যোগ দিয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগে। যেভাবে হোক নিজেকে বাঁচানোর জন্য, ফ্যামিলি বাঁচানোর জন্য, অর্থ রক্ষা করার জন্য যোগ দিয়েছেন। আবার কেউ চাপে পড়ে ঘরে ছিলেন, কোনো দলে যোগ দেন নাই। আমরা পাঁচ তারিখ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পনেরো বছর বিএনপির উপর অত্যাচার নির্যাতনের ফসলে কিন্তু পাঁচ তারিখ পাঁচই জুলাই স্বাধীন হয়েছে দেশ। তা আমরা এই পাঁচ তারিখ স্বাধীনতার অনেক আনন্দ করেছি, কিন্তু আমরা দেশ এখনো স্বাধীনতা ভোগ করতে পারিনি, কারণ দেশ এখনো পুরোপুরি স্বাধীন হয় নাই। দেশ পুরোপুরি স্বাধীন হবে তখন যখন এই দেশের জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষের ভোটে যারা ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে, ওই দিনে পুরোপুরি দেশ স্বাধীন হবে। আমার বিশ বছর চব্বিশ বছর কালাম ভাই আমাদেরকে দিয়ে গেছে, আমরা কালাম ভাইকে বিনিময় কিছুই দিতে পারি নাই। উনি এই দল করতে যাইয়া, আমাদেরকে রক্ষা করতে যাইয়া অনেক।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।